আমি জানতে চাই যে কেউ কীভাবে নিজের সম্ভাবনা বা প্রতিভাকে চিনবে এবং কিসের উপর মনঃসংযোগ করা উচিত।
এখন আজকের দিনে এই সমাজে, বিশেষ করে ভারতে, আমার মনে হয় ভারতের নিচের দিকটায়, তবে বিশেষ করে দক্ষিণ ভারতে, একেবারে আপনার ছেলেবেলা থেকে বাবা মার অবস্থা বেশিরভাগ বাড়িতেই, যদিও এর ব্যতিক্রম রয়েছে, তবে বেশিরভাগ বাড়িতেই বাবা মার অবস্থা আর সামাজিক অবস্থা এমন যে তারা অনবরত তাদের বাচ্চাকে এটা ভাবতে বাধ্য করান যে কী ধরনের কাজকর্ম তাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে ভালো হবে, কী ধরনের কাজকর্ম তাদের একটা ভালো চাকরি পাইয়ে দেবে, কী ধরনের কাজকর্ম তাদের ভালো অর্থ উপার্জন করতে সাহায্য করবে। কেবল এই ভাবনাই তারা করছে। যখন একটা বাচ্চাকে এইভাবে চালিত করছেন একেবারে তার ছোটবেলা থেকেই, তাহলে তার যাই সহজাত প্রতিভা থাকুক না কেন, হয়তো আপনার বাড়িতে একজন পিকাসো রয়েছেন, কিন্তু আপনি তাকে করে তুললেন এক ডাক্তার। বুঝলেন, তিনি কেবল লোকের গায়ে রক্তই মাখাবেন। এর সহজ কারণ এই যে ছোটবেলা থেকেই তাকে সুযোগই দেওয়া হয়নি বেঁচে থাকার বাইরে অন্য কিছু ভাবার। যদি আপনি সত্যিই আগ্রহী হন, যদি আপনার সন্তান সন্ততি থাকে, তাদের বিকশিত হতে দেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। তাড়াহুড়ো করবেন না যে চাকরি পেতে হবে বা কিছু একটা করতে হবে। দেখুন, এটা আবশ্যক নয় যে পঁচিশ বছরের মধ্যেই সবাইকে চাকরি পেতে হবে, তাদের কাজে যেতে হবে, বিয়ে করতে হবে, সন্তান ধারণ করতে হবে। এগুলো আবশ্যক নয়। বিভিন্ন মানুষ বিভিন্ন সময় পরিণত হয়ে ওঠেন। যদি তাদের সঠিক সময় তারা চাকরি খুঁজে পান, প্রয়োজন হলে যদি সঠিক সময় তারা বিয়ে করেন বা তার ঊর্ধ্বে চলে যান, যেটাই করুন, যদি তাদের সহজাত প্রবণতা অনুযায়ী করেন, তারা নিশ্চিতভাবে আরও সম্পূর্ণ মানুষে পরিণত হয়ে উঠবেন। আপনি ডাক্তার হলেন বা ইঞ্জিনিয়ার হলেন বা যা কিছু, কিন্তু আপনি এক অতিষ্ঠ বিব্রত মানুষ হয়ে রইলেন, নিজের মধ্যে কোনো কিছুরই অভিব্যক্তি খুঁজে পেলেন না। না, আপনি হয়তো ভালো কাঠের মিস্ত্রি হতেন, কিন্তু আপনি এখন ডাক্তার। ভাবতে পারছেন আমাদের কি দুর্দশা? আর ভালো কাঠের মিস্ত্রি হওয়াতে কোনো ক্ষতি নেই, আপনি এক দারুণ কাঠের মিস্ত্রি হয়ে উঠতে পারেন, তাই না? কিন্তু এই ব্যাপারটা তো একদমই নেই। আপনাকে ডাক্তার হতেই হবে, সেটা না পারলে ইঞ্জিনিয়ার হতেই হবে। এখন তো সফটওয়্যার।
ঠিক এভাবেই তারা করছেন, তাই নয় কি? মেডিকেল কলেজ চেষ্টা করলেন, না হলে ইঞ্জিনিয়ারিং কলেজ। এই দুটোর মধ্যে সম্পর্ক কোথায়? আপনি যদি মেডিকেল কলেজে সুযোগ না পান, আয়ুর্বেদের কলেজ রয়েছে, পশু চিকিৎসাবিদ্যা রয়েছে, অন্তত একজন ওঝা হয়ে উঠুন। কিন্তু আপনি ডাক্তার হতে না পেরে ইঞ্জিনিয়ারিংয়ে লাফিয়ে চলে গেলেন। এর মানেটা কি? আপনি কেবলমাত্র কারোর কাছে কিছু একটা প্রমাণ করতে আগ্রহী। আপনি নিজের জীবনটাকে সুন্দর করতে আগ্রহী নন, তাই নয় কি?
তো সবথেকে ভালো বেতনের চাকরি কী?
আমি তো এটাই বলছি। আপনি কেবলমাত্র জীবিকার কথা ভাবছেন। দেখুন, পৃথিবীতে বেঁচে থাকার জন্য প্রত্যেকটা মানুষের প্রয়োজনীয় বুদ্ধিমত্তা আর ক্ষমতা রয়েছে। হয়তো অন্য কারোর মতো করে নয়, কিন্তু তার নিজের মতো করে। কিন্তু তিনি যদি এমন কিছু করেন যেটা তার পছন্দের, তিনি যদি এমন কিছু সৃষ্টি করেন যার প্রতি তার সহজাত ঝোঁক রয়েছে, তাহলে তিনি এইটুকু করতে পারুক বা এতটা পারুক, তিনি আনন্দে থাকবেন। হ্যাঁ, এবার আপনি এমন কিছু করছেন যার জন্য আপনার কোনো সহজাত প্রবৃত্তি নেই, শুধুমাত্র করছেন সামাজিকভাবে ওই দিকে চালিত হয়েছেন বলে, তাই একটা হতাশার ভাব তৈরি হয়েছে আপনার মধ্যে সেই কাজটা নিয়ে। এবার আপনি সেটাকে চালিয়ে যাচ্ছেন, যেহেতু আপনি পাঁচ বছর দশ বছর সেটার পড়াশোনায় বিনিয়োগ করেছেন আর এবার ফিরতে পারছেন না, সেই দিকেই নিজেকে ঠেলতে থাকেন, তাই না? সমাজকে এইভাবে গঠন করার প্রয়োজন নেই। এখন প্রত্যেক দশ বছরে সর্বশ্রেষ্ঠ শিক্ষাটি কি সেই বিষয়ে সমাজ তার ধারণা বদলে ফেলছে। এখন ডাক্তার প্রচুর হয়ে গিয়েছে, কেউ তাদের কোথাও চান না। হ্যাঁ, এখন তারা ভাবছেন তাহলে কি, তারা অনেকদিন সফটওয়্যার সফটওয়্যার করলেন, অন্যান্য দেশ থেকে তাদের বাড়ি পাঠিয়ে দেওয়া হলো, এখন মরিয়া হয়ে খুঁজছেন এবার উপায় কি। আমি জানি বেঁচে থাকা গুরুত্বপূর্ণ, যে ধরনের অতিরিক্ত জনসংখ্যা বা প্রতিযোগিতা রয়েছে, বেঁচে থাকা গুরুত্বপূর্ণ, কিন্তু তাও অন্তত জীবনের আপনার জীবনের পঞ্চাশ শতাংশ খোলা রাখুন, দেখুন যে আপনি কি করতে পারেন। এটা বাচ্চাদের জন্য করা আরও ভালো, কারণ তারা আরও বেশি পরিপূর্ণ জীবনযাপন করবে। আমি জানি অনেক মানুষের হয়তো এটা করার মতন সামর্থ্য নেই, অনেক অসুবিধা রয়েছে, এটা বলা যতটা সহজ করা ততটা নয়, এই সব সমস্যা রয়েছে, কিন্তু তাও এই প্রচেষ্টাটি করা এটা সার্থক। পরবর্তী একটি প্রজন্মকে তৈরি করা যারা তাদের অন্তরে আরও একটু সামঞ্জস্যপূর্ণ, এর জন্য যাই পরিশ্রম করতে হোক সেটা সার্থক, তাই না?
My question stems from the
আমার প্রশ্নটা প্রথম যে প্রশ্নটা জিজ্ঞেস করা হয়েছিল সেই সূত্রেই, আর আপনি যেমনটা বলেছিলেন এটা আপনার আকাঙ্ক্ষা কতটা তীব্র তা নিয়ে। এখন মানে আমার সমস্যাটা হলো অনেক কিছুতেই শৃঙ্খলার অভাব। আমার শৃঙ্খলার অভাবে আমি সম্ভবীও নিয়ম করে করতে পারি না। আর কোথাও একটা আমার মনে হয় যদি আমি কোনো কিছুর জন্য খুব তীব্র আকাঙ্ক্ষা তৈরি করতে পারতাম তাহলে শৃঙ্খলাটাও চলে আসতো। তো আকাঙ্ক্ষা কি সবসময় এটা কোনো নির্দিষ্ট সময়ের ওপর বা নির্দিষ্ট জায়গা বা পরিস্থিতির ওপর নির্ভর করে চলে আসে, নাকি নিজে থেকে কিছু করে আকাঙ্ক্ষাটাকে তীব্র করে তোলা সম্ভব?
How long has it been since you felt hungry?
শেষ কখন আপনার খুব খিদে পেয়েছিল?
তা কয়েক ঘন্টা হবে।
সত্যিকারের খিদে শেষ কখন পেয়েছিল? কারণ বেশিরভাগ মানুষই নিজেদের খিদে পেতে দেন না, সারাদিন ধরে খেতেই থাকেন। কতক্ষণ আগে আপনার সত্যি খুব খুব খিদে পেয়েছিল?
কখনো সখনো হ্যাঁ।
কতক্ষণ আগে বলুন?
সত্যি সত্যি খিদে মানে অবশ্যই যখন খিদে পায় আমরা খাই, কিন্তু আমি জানি না কখন আমার এত খিদে পেয়েছিল যে আমি
আচ্ছা, তাহলে অনেকক্ষণ হয়ে গেছে তার মানে।
হ্যাঁ হ্যাঁ।
কারণ খিদে লাগাটা ভুলে যাওয়ার মতো কোনো অভিজ্ঞতা নয়, এটা এতটাই তীব্র। তো আপনি যদি উপোস করেন তিন চার দিন ধরে, তখন আপনি সবকিছু ব্যবহার করবেন, এক আঙুলও বাড়তি নাড়াবেন না, সবকিছু খুব সাবধানে ব্যবহার করবেন, শুধু যা বলতে চান সেটাই বলবেন। আপনি ডাডা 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 ডা বলতে থাকবেন না, আপনি সযত্নে পা ফেলবেন, কারণ শক্তি এখন সীমিত। আর আপনি জানেন আপনাকে নির্দিষ্টভাবে থাকতে হবে, কোনো ট্রেনিংয়ের দরকার নেই, খালি যেহেতু আপনি ক্ষুধার্ত আপনি শান্ত হয়ে যান, এরকম হয়ে যান। একইভাবে কোনো কিছুর জন্য আকাঙ্ক্ষা থাকাটাও ঠিক খিদের মতোই। যদি আপনার আকাঙ্ক্ষাটা যথেষ্ট শক্তিশালী হয় তাহলে সবকিছু অনায়াসে নিজের জায়গায় চলে আসবে। আপনাকে নিজের জীবনে ডিসিপ্লিন আনতে হবে না, আপনাকে কোনো গুরু খুঁজতে হবে না, কিচ্ছু না, সবকিছু লাইনে এসে যাবে নিজে থেকেই যদি আপনার আকাঙ্ক্ষা
If you long strong enough.
যথেষ্ট তীব্র হয়। তো সমস্যাটা হলো কোনো আকাঙ্ক্ষা নেই, কারণ অতিরিক্ত স্ন্যাকিং চলছে। বুঝলেন তো, যারা সবসময় মুখ চালান তাদের খিদে লাগে না, কারণ স্ন্যাকিং করছেন বলে। স্ন্যাকিং মানে এক্ষেত্রে আপনি আপনার আকাঙ্ক্ষাকে তৃপ্ত করার চেষ্টা করছেন। মানুষের আকাঙ্ক্ষা হলো সীমাহীনভাবে প্রসারিত হওয়া, কিন্তু আপনি একে সন্তুষ্ট করছেন শপিং করে, ক্রিকেট ম্যাচ দেখে, সিনেমা দেখে, কারোর সাথে কথা বলে, কিছু একটা পড়ে, এমন লক্ষ লক্ষ নানা জিনিস দিয়ে নিজেকে বিভ্রান্ত করে। তাই এমনিই কিছুদিন কাটান, কিছু না করে, খালি আপনার ঘরটাকে সাদা রং করে দিন, ঠিক আছে?
আরামদায়ক চেয়ার, কিন্তু চোখ খোলা, ঘুম নেই, সতর্ক আর খোলা, কোনো পড়া না, কোনো চিন্তা না, নতুন দর্শন সৃষ্টি বা কিছু না, শুধুই বসে থাকা।
You will see
আপনি দেখবেন প্রথম প্রথম হয়তো মনে হবে পাগল হয়ে যাচ্ছেন, কিন্তু কিছু সময় পরে স্পষ্ট দেখবেন এই জীবনটা যে কি চাইছে তা একশো ভাগ পরিষ্কার হয়ে উঠবে আপনার কাছে, একশো ভাগ স্পষ্ট হয়ে যাবে আপনার কাছে, এ বিষয়ে কোনো সন্দেহই থাকবে না। তো এই কারণেই আমরা জায়গাগুলো তৈরি করি। একটা আশ্রম রয়েছে যাতে আপনি এসে সাধনার জন্য ব্যবহার করতে পারেন, বুঝতে পারছেন? যে আপনি এসে একটা নির্দিষ্ট পরিমাণ সময় দেন, এক বছরে অন্তত এক সপ্তাহ, দু সপ্তাহ, শুধুই এর জন্য, অন্য কিছুর জন্য না। যদি আপনার এই জীবনটার গুরুত্ব আছে বলে মনে হয়, যদি মনে করেন এই জীবনটার অন্তত সেটুকু মনোযোগ পাওয়া উচিত, তবে আপনার একে অন্তত এক বছরে কয়েকটা সপ্তাহ দেয়া উচিত।
fifty weeks for you,
পঞ্চাশ সপ্তাহ আপনার জন্য, পঞ্চাশ সপ্তাহ জগতের জন্য, দু সপ্তাহ আপনার জন্য, শুধুই আপনার জন্য। আপনার শরীরের জন্য নয়, মনের জন্য নয়, বিনোদনের জন্য নয়, পরিবারের জন্য নয়, শুধুই আপনার জন্য। আপনাকে বুঝতে হবে এটা সব থেকে ভালো, সবার আগে সবচেয়ে সুন্দর জিনিস যেটা আপনি আপনার চারপাশের মানুষদের উপহার দিতে পারেন, তাহলে আপনি একজন বিবর্তিত মানুষ। হ্যাঁ কি না? না আপনার টাকা, না আপনার সম্পদ, না আপনার ছাইপাঁশ, না আপনার কাজ, যেটা কোনো ফারাক আনবে, বরং আপনার সাথে থাকাটাই আপনার চারপাশের মানুষের কাছে একটা চমৎকার অভিজ্ঞতা। আপনার পরিবার, যাদের সাথে কাজ করেন, আপনার বন্ধু বান্ধব সবাই আপনার সাথে থাকতে চায়, কারণ আপনার সাথে থাকাটাই একটা চমৎকার অভিজ্ঞতা। আপনার চারপাশের কোনো মানুষের জন্য এটাই সব থেকে ভালো কিছু যা আপনি করতে পারেন। শুধু তারা এটাই চান, তাই না? কিন্তু এখন সমস্যাটা হলো আপনিই সেই চমৎকার মানুষটাকে খুঁজছেন। ও জানেন, আমি ওই দারুণ মানুষটার সাথে আলাপ করলাম। আরে বাবা, আপনিই সেই দারুণ মানুষটা নন কেন? কারণ আপনি কখনোই এর দিকে কোনো মনোযোগ দেননি। আপনি ভাবেন আপনার চারপাশে যা কিছু ঘটছে তা এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। না না না, আপনার জীবনের গুণমান মূলত নির্ধারিত হয় এটা কি সেই গুণমানের ভিত্তিতেই। এটা যেমন এর তেমনই লাগবে, আপনাকে যেখানেই রাখি না কেন, সে আপনাকে স্বর্গেই রাখি বা নরকে।
the experience and the quality of your life.
আপনার জীবনের অভিজ্ঞতা আর জীবনের মান নির্ধারিত হয় এটা কিভাবে আছে তার ভিত্তিতে, পরিস্থিতি কেমন আছে তার ভিত্তিতে নয়। স্ন্যাকিং না করে আপনাকে কিছু সময় কাটাতে হবে, তখন আপনি জানতে পারবেন খিদে কি। যখন আপনার যথেষ্ট খিদে পায় তখন আপনি খাবারের মূল্যটা বোঝেন, তাই না? নইলে আপনি খাবারের মূল্য বুঝতে পারবেন না, এর গুরুত্ব কি। শুধু চব্বিশ ঘন্টা না খেয়ে থাকুন, আর তারপর যখন কেউ খাবার পরিবেশন করবেন তখন সাথে সাথেই গোগ্রাসে খাবেন না, বসে থাকুন, দু মিনিট অপেক্ষা করুন, খাবারটার দিকে তাকান, দেখুন আপনার কাছে এর মূল্যটা।
এটা জীবন, প্লেটের ওপর বসে, কোনো ছাইপাশ না, কোনো বস্তু না, কোনো জিনিস না, এটা জীবন। আপনার জীবন প্লেটটার উপর বসে আছে, তাই না? আপনি যদি খাবারটাকে এভাবে অনুভব করে দেখেন, আপনি খাবারকে যেভাবে দেখেন সেটা পাল্টাবে কিনা? হ্যাঁ, ব্যাস এটুকুই। তো আপনি যদি মাত্র একটা সপ্তাহ বের করতে পারেন যখন আপনি শুধুই চিন্তা করবেন না, আপনি এখানে এলে আমরা ঠিক করে দেবো যেভাবে আপনার জন্য ঠিক করা দরকার। যদি আমরা এটাকে এমনভাবে ঠিক করি, আর তখন আপনি দেখবেন এটা কি তা জানতে চাওয়াটা সবথেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে আপনার জীবনে। একবার আকাঙ্ক্ষা চলে এলে বাকি সবকিছু নিজেদের সাজিয়ে নেবে। স্বর্গ ও নরক আপনার হয়ে কাজ করবে। কেউ থামাতে পারবে না আপনাকে। যদি আকাঙ্ক্ষাটা যথেষ্ট বড় হয়, কেউ থামাতে পারবে না, সবকিছু সাথে চলবে আপনার। এটাই বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রকৃতি। এই এই একটা জিনিস, যদি সৃষ্টির উৎসটা জ্বলে ওঠে আপনার মধ্যে, সৃষ্টিও তখন আপনার সহযোগিতায় পাশে এসে দাঁড়াবে, আপনার বিরুদ্ধে নয়।